আল্লাহ তাবারক তাআলা যখন নাকি হাশরের মাঠ যখন নাকি কায়েম হবে, আল্লাহ তাবারক তাআলা ডাক দিয়া বলবেন, বান্দারে, তুই দুনিয়ার জমিনের মাধ্যমে 40টা বছর যখন নাকি মায়ের গর্ভের থেকে দুনিয়ার জমিনের মাধ্যমে তুই যখন নাকি আসলি, 40টা বছর তোরে হায়াত দিয়েছি, এই হায়াতের জিন্দেগির মাধ্যমে তুই দুনিয়ার মাধ্যমে কি করছ? সময় কি কয়া? ওই নাকি এই সময় কি কয়া? যে খেত কাম করছি, এটা কইলে হইব গো? আল্লাহ ছাড়বো কি? না সুদ খাইছি, না ঘুষ খাইছি, একজনের গিবত গাইছি। ও না আমি এন ওয়াজ করতেছি, আঙ্গর হুজুরে সুর ছাড়া ওয়াজ করে। আরিফে কত সুন্দর করে ওয়াজ করে, সুর দিয়া বড় আলিম। না, আমার ভিতরে যে ইবাদত না থাকে, আমি একজন আলিম না, জালিমের সমতুল্য হই আমি, এটা জানুন। আর যদি আঙ্গর হুজুরে যদি কি করে, সুর ছাড়াও যদি ওয়াজ করে, যদি ভালো করে যদি আমল করে, সব থেকে বড় ভালো মানুষ হয়েছে। বুঝছেন? ভাই মুহতারাম, দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক তাআলা কাল কিয়ামতের দিন হাশরের মাঠের সময়, যে সময়ের মাধ্যমে নাকি সন্তানকে মাকে চিনবে না, মাকে সন্তানকে চিনবে না, কত আফসোস। ইস, কি সময় মাথার আধা উপর সূর্য থাকবো। যারা নাকি নাফরমান, যারা নাকি গুনাহ করবো, তারা তো মনে করেন টেনশন, মাথা ইয়ে কানার মধ্যে হাত দিয়ে এরা হুনতাছে, আর এ কান্দা হুনতাছে, এ কান্দা বার করতেছে। হুজুরের কড়া কইব, আগর কিলো। হুজুর কইব, আপনি করে আমরা যাই বাজারে যাই। হ্যাঁ? আল্লাহর কাছে এটা হিসাব দিন লাগবো। এটা জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতে সাক্ষী দিবে, আপনার জবানে সাক্ষী দিবে। যখন নাকি আল্লাহ তাবারক তাআলা জিজ্ঞাসা করবে, "এ বান্দা, তুই দুনিয়ার জমিনের মাধ্যমে তুই কি করছ?" তখন আপনার হাতে সাক্ষী দিবে, "ওগো আল্লাহ, আমার এই হাত, এই ঘুষের মধ্যে, এই সুদের মাধ্যমে আমার এই হাতটা লাগাইছে, আমার এই জবানটা এই জিনার মাধ্যমে লাগাইছে, এই জবানটা কি করছে, মিথ্যা কথা কইছে, সুদ খাইছে, ঘুষ খাইছে।" তখন সারা শরীরে, সারা অঙ্গে সাক্ষী দিব কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে। ভাই মুহতারাম, দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক তাআলার কাছ থেকে আমরা কেউই বাচ্চা যাইতে পারতাম না। আমরা দুনিয়ার মধ্যে আইরা কিভাবে দুনিয়ার মধ্যে থাক, আমার দুনিয়ার মধ্যে তো সারা জীবনই থাক, থাক না, এটা ভাবি না? ভাবি তো, যদি না যদি পারতাম, তাহলে মসজিদের মধ্যে ফজরের টাইমে দুজন মুসল্লি পাওয়া যায়, কোনো সময় মুসল্লি পাওয়া যায় না। আমি নিজে আজান দিয়ে নামাজ পড়ে এরিয়া গেল থেকে ইমাম সাহেব হুজুর আর আমি, আর কোন সময় মুসল্লি পাওয়া যায় না বিছাইয়া।
এতারে মুমুন, এটা এ সমাজের মাধ্যমে, এ সমাজ না, সারা যত আছে, আমি যে জায়গার মধ্যে করেছি, এই জায়গার মধ্যে মুসলিম বিচার পাওয়া যায় না, ছাত্র গেলে মুসলিম পাওয়া যায় না। হ্যাঁ, আর সাত ঢালাই, আর এই যদি তুলুন যদি, তাহলে সাত ঢালাই তুলে মুসলিম বেশি হইব। বেড়াকে কোনটা করে লাগছে যে মসজিদের মাঝে কি কোনো মুসলিম বেশি হইতো, যে ছাদ ঢালাই বড় মসজিদ তুললে তাহলে গেলে একটা সুখ করবে। ভাই আমার মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক তাআলা বললেন, ও বান্দারে, যখন নাকি তোমার জমিনের মাধ্যমে, যখন নাকি দুনিয়ার জমিনের মাধ্যমে তোমাদেরকে যখন নাকি সৃষ্টি করলাম, সৃষ্টি করার পরে দাও তোমাদেরকে আমি পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, বান্দারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে তোমাদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াবকে আমি আল্লাহ তাবারক তাআলা ফিরিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
50 ওয়াক্ত নামাজের অন্তর ওই একজনে খেতের মধ্যে যদি নালা কাটবার যায়, নালা কাটবার গেলে ধরুন আধা কাটছু, এক বিঘা কি বিল দেবো? আল্লাহ কত কত ওয়াফা দিয়েছে বান্দারে, আর আমরা এই ওয়াফা তো দুনিয়ার কাজের মধ্যে লেগে রয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ তাবারক তাআলা বললেন, তুমি যদি এক ওয়াক্ত যদি নামাজ পড়ো, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ তাবারক তাআলা তোমাদের আমলনামার মাধ্যমে দান করে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক তাআলা বলে দিয়েছে, বাবাজি ভাইজানেরা, আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার জমিনের মাধ্যমে সন্তানকে আমরা সবাই চিনি না নাই, সবাই আমরা যে সবই সবই চিনি না। যে সময় হাসরের মাঠ যখন কায়েম হবে, সময় কেউ কেউ চিনত না। এটা হুনুন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে কইছে, কি রকম ভাবে কইছে যে কিবা চিনতো না, কিবা চিনবো, কি হইবো না হইবো। আল্লাহ তাবারক তাআলা যখন নাকি হাসরের মাঠ যখন নাকি কায়েম হবে, এই সময়ের মাধ্যমে সন্তানকে মাকে চিনবে না, মাকে সন্তানকে চিনবে না, মাকে সন্তানকে চিনবে না, কেউ কেউ চিনবে না। ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। আল্লাহ, কোন জায়গার মধ্যে এলাম, কত কিছু দেখি, কিন্তু মা বাবা পাই না, কোনো কিছু পাই না। ইয়া নাফসি, ইয়া নাফসি বলবেন। আপনি আমার দয়ার নবী, মায়ার নবী, যে এতিম নবী, যে নবীর উম্মত আমরা হইয়া আল্লাহ বানায়া দুনিয়ার জমিনের মাধ্যমে পাঠাইলে যত নবীরা আছে সব নবীগণ ইয়া নাফসি, ইয়া নাফসি বলবে, আপনি আমার দয়ার নবী, মায়ার নবী, যেই নবী উম্মতের জন্য এখনো রওজা মুবারকের মধ্যে ইয়া হাবলি উম্মতি, উম্মতি বলে কাঁদতে আছে। যে বাবা, যে মা সন্তানের জন্য কান্দে, কাল কিয়ামতের দিন হাশরের ময়দানে সন্তানকে মাকে চিনবে না, বাবাকে সন্তানকে চিনবে না, কেউকে কেউ চিনবে না। এই কঠিন আযাবের সময় আল্লাহ তাবারক তাআলা যখন নাকি কঠিন আযাব যখন নাকি আরম্ভ করবেন, ওই সময়ের মাধ্যমে তখন কি করবে? আল্লাহর নবী বলবে, ইয়া হাবলি ইয়া উম্মতি, আল্লাহ গো, আমার গুনাহগার উম্মতকে তুমি জাহান্নামের মধ্যে দিও না। ওগো আল্লাহ, তুমি আমার গুনাহগার উম্মতকে তুমি কি করে জাহান্নামের মাধ্যমে দিও না। আল্লাহর নবী কি করবে? সিজদাই করে ইয়া হাবলি ইয়া উম্মতি উম্মতি বলে বলে কাঁদবে। আল্লাহ তাবারক তাআলা জিজ্ঞাসা করবে, ও নবী গো, ও দোস্ত, আপনি সিজদাই করে কিসের জন্য সিজদাই করে, আপনি কিসের জন্য কাঁদতে আছেন? আল্লাহর নবী বলবেন, ওগো আল্লাহ, আমি এই জন্য কাঁদতে আছি, আমার গুনাহগার উম্মতের নাজাতের জন্য আমি নবী সিজদাই করে আমি কাঁদতে আছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, নবী গো, আপনি সিজদা মুবারক থেকে মাথা মুবারক উঠাই দিয়েন। আল্লাহর নবী বলবেন, না, না, সিজদা মুবারক থেকে মাথা মুবারক উঠাইব না, উঠাইব না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও নবী গো, কিসের জন্য আপনি সিজদা মুবারক থেকে মাথা মুবারক উঠাইবেন না? বলেন, বলেন। আল্লাহর নবী বলবেন, ওগো আল্লাহ, আমার গুনাহগার উম্মত কিসের জন্য জাহান্নামের মাধ্যমে চলে যাইতাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও নবী, আপনার গুনাহগার উম্মত গুলাকে আপনি কি করেন? আপনি সিজদা মুবারক থেকে মাথা মুবারক উঠাই দিয়ে আপনার গুনাহগার উম্মত গুলাকে নিয়ে আপনি জান্নাতের মাধ্যমে চলে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন? আন্নের মা, আন্নের বাবা, আন্নের বোন, আন্নের ভাই, আন্নের বন্ধু কেউ ছিল না। আল্লাহর নবী দেখছুন, উম্মতের লিগা করে। আর দুনিয়ার মধ্যে কিরম বেলাজ্জা আমরা হইলাম, কিরম বেলা, কিরকম হইলাম আমরা, হ্যাঁ?
ঘিন্নাও তো রাখো লাগে মানুষের, ঘিন্নাও নাই মানুষ। যা নাকি শরম আছে, ইমান আছে তার, যা নাকি শরম নাই, ইমান নাই। বুঝছো? কে লেগা? এই যে হদিসটি যে কইলাম, এটা আমার নিজের বাহার বানানি না, আমার নিজের বানানি না। আমি কোরআন হদিস পড়তাছি, মানে পড়তাছি, আঙ্গর হুজুরে, আঙ্গর এই যে হেড হুজুর আছে, আঙ্গর হুজুরে শিখাইছে, আঙ্গর হুজুরে কই দিছে, আমরা আঙ্গর কাছে কইতেছি। আমার ভুল হইতেছে, শুদ্ধ হইতেছে, আঙ্গর হুজুরে কই দিতেছি, কই দিতেছি, সুন্দর করে। বুঝছো? এটা কোরআন হাদিসের কথা। আইনের দুনিয়ার মাধ্যমে আইনের বাবা, আইনের মা, আইনের বোন, কেউ রে কেউ চিনতো না। ইয়া নাফসি, ইয়া নাফসি কই গেলাম। ভাই মুহতারাম, দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ও গো নবী, আপনি যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি মক্কার মাধ্যমে, যখন নাকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মাধ্যমে কয় বছর বয়সের সময় আছেন? কয় বছর? 9 বছর বয়সের সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছি? তবলিগের জমাত লই গেছি, কলিমার দাওয়াত পৌঁছাবে লিগা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবলিগের জামাত, এটা কোরআন হাদিস পড়লে, হাদিসের মধ্যে আইছে যে কোরআন হাদিস পড়লে টিক মারে দেওয়া লাগে, কান দিয়া হুনো লাগে, যাই শুদ্ধ হোক, যাই ভুল হোক, যাই খারাপ হোক, যাই ভালো হোক, সুন্দর করে হুনো লাগে। কিন্তু টিক মারে হুনো লাগে, বাদে গেলে, বাইরে গেলে কার কি উপহার আছে? আল্লাহর ঘরে এটা মসজিদের মধ্যে। আল্লাহ তাবারক তাআলা বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে, মক্কার মাধ্যমে যখন নাকি চলে গেলেন রে বাবা, সিরা ভাই সোনার বন্ধুরা, আল্লাহর নবী মক্কার দেশের মাধ্যমে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহর নবী কলিমার দাওয়াত দেওয়া আরম্ভ করলেন। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মাধ্যমে কি করলেন? কলিমার দাওয়াত দেওয়া আরম্ভ
শেষ করে দাও, শর্ট করে দাও, আমি 10 মিনিট আলাপ করব।
আল্লাহ রাব্বুল আলামিন যত কিছু।